আজকের সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগকে যে হুঁশিয়ারি দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ফেসবুকে যে স্ট্যাটাস দিয়ে চাকরি ছাড়লেন ওসি। কেন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাইলেন ইশরাক? ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি হচ্ছেন এএফপি শফিকুল আলম। ছাত্র রাজনীতি নিয়ে আসিফুল মাহমুদের নতুন যে বার্তা। আওয়ামী ফ্যাসিস্টবাদীদের সংগঠিত হওয়ার কোনো অধিকার নেই হেফাজত। ইসরায়েলি হামলার বিষয়ে ইরানের প্রতি যে আহ্বান জানালেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। আওয়ামী লীগকে যে হুঁশিয়ারি দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগ বিশৃঙ্খলা করার চেষ্টা করলে তাদের পরিণতি ভালো হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা brigadier general M Sakhawat Hossain. তিনি বলেন, আওয়ামী লীগ তাদের দল পুনর্গঠন করতে পারে, এতে কোনো সমস্যা নেই, কিন্তু বিশৃঙ্খলা করার চেষ্টা করলে পরিণতি ভালো হবে না। সোমবার সকালে রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে আহত আনসার সদস্যদের দেখতে গিয়ে আলটিমেটাম দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এম সাখাওয়াত হোসেন বলেন, সিভিলিয়ানদের হাতে নিষিদ্ধ অস্ত্র যাওয়ার কথা নয়, সেটা অথরাইজড পুলিশ র্যাবকে করা হয়েছিল, সেই অস্ত্র কিভাবে এদের হাতে গেল? তিনি বলেন, যেসব সিভিলিয়ানদের হাতে অবৈধ অস্ত্র আছে তা আগামী সাত দিনের মধ্যে থানায় জমা দেবেন। যদি জমা না দেন তাহলে দুটি কাজ লাগবে, একটি অবৈধ অস্ত্র আর একটি সরকারি নিষিদ্ধ অস্ত্র আপনাদের হাতে, আর যার জন্য আন্তর্জাতিক আদালতেও যাওয়ার লাগতে পারে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন যে অস্ত্র আইন শৃঙ্খলা বাহিনীর ব্যবহারের কথা তা জনসাধারণের হাতে কিভাবে গেল? আমি একটা ভিডিও দেখলাম, একজন সিভিলিয়ান আনসারকে মেরে রাইফেল নিয়ে গেল, এই রাইফেল আর ফেরত আসেনি। প্রসঙ্গত, দেশব্যাপী শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সতেরো জনকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। বঙ্গভবনের দরবার হলে বৃহস্পতিবার রাত নটা সাতাশ মিনিটে শপথ নেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা। সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া অন্য উপদেষ্টা হলেন Saleh Uddin Ahmed, doctor Asif Nazrul, Adilur Rahman Khan, Hasan Arif, Touhid Hossain, Syeda Rizwana Hasan, Mohammad Nahid Islam, Asif Mahmud Sajib Bhuiyan, brigadier general M Sakhawat Hossain, Supratim Chakma, Farida Akhtar, Bidhan Ranjan Roy, doctor Afama Khalid Hasan, Nurjahan Begum, Sharmin Murshid, Faruqui Alam. প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনার স্বৈরাশাসক নাকি উন্নয়নের রূপকার? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে রাখ দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, ফেসবুকে যে স্ট্যাটাস দিয়ে চাকরি ছাড়লেন ওসি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে পদত্যাগের ঘোষণা দিয়েছেন পিরোজপুরের স্বরূপকাঠি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গোলাম সওয়াল তুহিন। রবিবার আবেগঘন স্ট্যাটাস দেওয়ার পর স্বরূপকাঠি থানার তার সহকর্মী ও জনসাধারণের মাঝে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। তবে তার লিখিত বক্তব্য ফেসবুকে শেয়ার করে স্বাগত জানিয়েছেন অনেকেই। জানা গেছে, সম্প্রতি পুলিশ সদস্যদের পিটিয়ে হত্যার বিষয়টি মেনে নিতে পারেননি তিনি। তাছাড়া ওসি তুহিন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হওয়ায় মুক্তিযোদ্ধাদের ভাস্কর সহ বঙ্গবন্ধুর ভাস্করকে অপমান করে ভেঙে চুরমার করে দেখে তিনি দুঃখ ভারাক্রান্ত হয়েছেন। সেখানে তিনি কোনো নৈতিক অধিকারে চাকরি করবেন বলে স্ট্যাটাসে উল্লেখ করেন।
বীর মুক্তিযোদ্ধার কোটায় আমার চাকরি হয়েছে। যেভাবে পাঁচই আগস্ট দেশ দ্বিতীয়বার স্বাধীন হলো, যেভাবে মুক্তিযোদ্ধাদের ভাস্কর সহ বঙ্গবন্ধুর ভাস্করকে অপমান করা হলো, ভেঙে চুরে চুরমার করা হলো, সেখানে কোন নৈতিক অধিকারে আমি এই চাকরি করি? চাকরিকালীন আমি সব কর্মস্থলে নিরপেক্ষতার সঙ্গে কাজ করতে পেরেছি, তবে রাজনৈতিক কারণে কিছু কাজ করতে হয়েছে, যেহেতু আমি সরকারি চাকরি করি। আমি জীবনে কখনো কোনো তবিদির করিনি, যেখানে দায়িত্ব দিয়েছে সেখানেই দায়িত্ব পালন করেছি। ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস এবং ষোলোই ডিসেম্বর বিজয় দিবস আমাদের শেষ হয়েছে। এখন হয়তো নতুন স্বাধীনতা দিবস ও বিজয় দিবস শুরু হবে। আমি নতুন প্রজন্মের কাছে আমার মুক্তিযোদ্ধার কোটায় থাকা চাকরিটি ছেড়ে দিলাম। তারা নতুন উদ্যমে জায়গা পূরণ করে নেবেন এবং প্রত্যাশিতভাবে দেশকে সাজাবেন এই অনুরোধ রাখলাম। প্রিয় ভালোবাসার দর্শক, আপনি কোন দলের সমর্থক? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, কেন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাইলেন ইশরাক? অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেনের পদত্যাগ চাইলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেন। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে দাবি করেন তিনি। ইশরাক লিখেছেন, অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেনের পদত্যাগ চাই। প্রসঙ্গত, সোমবার সকালে ছাত্র আন্দোলনের সময় আহত আনসার সদস্যদের চিকিৎসার খোঁজখবর নিতে ঢাকায় সম্মিলিত সামরিক হাসপাতালে গিয়ে আওয়ামী লীগকে দল পুনর্গঠনের কথা জানিয়ে তিনি বলেন, আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজ করেন, এই পার্টির অনেক অবদান আছে বাংলাদেশে, এটা আমরা অস্বীকার করতে পারি না। তিনি বলেন, লোক জড়ো করেন আর যাই করেন, এমন কিছু করবেন না যাতে আপনাদের জীবন বিপন্ন হয়। দেশের পাবলিক এখনো আপনাদের গ্রহণ করতে আসেনি। আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজ করুন। এই পার্টির অনেক অবদান আছে বাংলাদেশে, এটা আমরা অস্বীকার করতে পারি না। পার্টিকে রিঅর্গানাইজ করে পলিটিক্যাল পার্টির মতো যেভাবে থাকে, ইলেকশন এলে ইলেকশন প্রতিদ্বন্দ্বিতা করেন, এই স্বপ্নটা যদি আপনারা দেখেন তাহলে কি করবেন? আপনারা এই দেশটা আরেকজনের হাতে তুলে দেবেন না। এই সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এদেশের লোক এত তাড়াতাড়ি ভোলে নেই, সময় দেন হয়তো ভুলে যাবে, কিন্তু এত তাড়াতাড়ি ভোলেনি। কারণ যাতে নেতা ধরেছিলেন সেই নেতারা এখন পালিয়ে বেড়াচ্ছেন, যাকে ধরে তারাকে আমরা বাঁচাতে পারছি না। অনেক নেতাকে অনেকে বাঁচিয়েছে, আমরা জানি কে কোথায় আছে, কিন্তু ওটা না করে আপনারা বরং পার্টিকে একটা অনেক বড় party, and I have lot of respect for Awami League. এক সময় আমাদের মতো বাঙালিদের তাদের ভরসার জায়গা ছিল এই পার্টি। বাংলাদেশের বাহান্নের আন্দোলন, উনসত্তরের গণ আন্দোলন, স্বাধীনতা এটা পার্সোনাল কোনো কারণে নষ্ট করবেন না, এটা জাতীয় সংবাদ। প্রিয় ভালোবাসার দর্শক, আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি হচ্ছেন এএফপি শফিকুল আলম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি হচ্ছেন বার্তা সংস্থার এএফপির ব্যুরো চিফ শফিকুল আলম। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এক পোস্টের মাধ্যমে তিনি নিজেই তথ্য জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি জানান, অধ্যাপক মোহাম্মদ ইউনূস আমাকে অন্তর্বর্তী সরকারের তার প্রেস সচিব হওয়ার অনুরোধ জানিয়েছেন। আমি তাকে এবং জাতির সেবার এই সুযোগ পেয়ে গর্বিত।
আমি এখনো নিয়োগপত্র পাইনি, আশা করছি দু একদিনের মধ্যে পেয়ে যাব। শফিকুল আলম জানান, কুড়ি বছর ধরে কাজ করে যাওয়া বার্তা সংস্থা এএফপিরও চায় আমি তাদের সাথে থাকি। তারা একটা বড় পরিবার, তারা আমাকে এত বছর ধরে সমর্থন করেছে যেমন একজন বাবা তার সন্তানকে সমর্থন করেন। তবে আমি নতুন চ্যালেঞ্জ নিতে প্রস্তুত, আমি আপনার দোয়া চাই। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা সরকার পতনের জন্য দায়ী কে? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, ছাত্র রাজনীতি নিয়ে আসিফ মাহমুদের নতুন যে বার্তা। অন্তর্বর্তী সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ বলেছেন, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির পতনের সময় এসেছে। সোমবার ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি কথা বলেন। ফেসবুকে দেওয়া স্ট্যাটাসে আসিফ মাহমুদ লিখেছেন, ছাত্র রাজনীতি নয়, প্রয়োজন রাজনৈতিক সচেতনতা। ক্যাডার ভিত্তিক বাহিনী বানানো, নির্যাতন নিপীড়ন, লেজুর ভিত্তিক রাজ্য রাজনীতির বিরুদ্ধে দীর্ঘ লড়াই করেছি। ছাত্রদের মধ্যে রাজনৈতিক সচেতনতা থাকাতেই ফ্যাসিস্টবাদী হাসিনার বিরুদ্ধে লড়াই সম্ভব হয়েছে। ছাত্রদের মধ্যে রাজনৈতিক সচেতনতা থাকলে পথ হারাবে না বাংলাদেশ। তিনি আরো লিখেছেন, ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে ছাত্র নেতৃত্ব নির্বাচিত হবে। পেশি শক্তির রাজনীতি, নির্যাতন নিপীড়নের রাজনীতি, লেজুর ভিত্তিক রাজ্য রাজনীতির পরিবর্তনের সময় এসেছে। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, আওয়ামী ফ্যাসিস্টবাদীদের সংগঠিত হওয়ার কোনো অধিকার নেই হেফাজত। আওয়ামী ফ্যাসিস্টবাদীদের সংগঠিত হওয়ার কোনো অধিকার নেই বলে মন্তব্য করেছে হেফাজতে ইসলাম। সোমবার এক বিবৃতিতে এই মন্তব্য করেন দলটি আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা সাজেদুল রহমান। বিবৃতিতে তারা বলেছেন, শেখ মুজিব এবং হাসিনা তাদের শাসনামলে দুঃশাসন ছাড়া দেশকে আর কিছুই দেয়নি। বিশেষত হাসিনার ফ্যাসিস্ট সরকার একের পর এক গণহত্যা চালিয়েছে। দু হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে বিভীষিকাময় গণহত্যার আমরা আজও ভুলিনি। চব্বিশের ছাত্র জনতার আন্দোলনেও তারা নজিরবিহীন গণহত্যা চালিয়েছে। সীমাহীন অর্থ পাচার ও লুটপাটের কবলে দেশের অর্থনীতি আজ ধ্বংসের দ্বার প্রান্তে। তাই আওয়ামী ফ্যাসিস্টবাদীদের সংগঠিত হওয়ার কোনো অধিকার নেই, তাদের রুখে দিতে হবে। হেফাজত নেতারা বলেন, অন্তর্বর্তী সরকারের প্রতি জোরাল আহ্বান, অবিলম্বে পনেরোই আগস্টের সরকারি ছুটি বাতিল করুন। কোনো ফ্যাসিস্ট আইকনকে আমরা আর পুনর্প্রতিষ্ঠিত হতে দেব না ইনশাআল্লাহ। রাষ্ট্রীয় অর্থ সম্পদ লুটপাট করে শেখ মুজিবের যতগুলো মূর্তি তৈরি করা হয়েছে সেগুলি পনেরোই আগস্টের আগেই সরিয়ে ফেলুন। তারা বলেন, দেশবাসীকে নির্মোহভাবে ফ্যাসিস্টবাদের সব শিক্ষা, সাংস্কৃতিক ও রাজনৈতিক অস্তিত্ব এবং এর পুনরুত্থানের সমস্ত শিকড় উপড়ে ফেলতে হবে। বিবৃতিতে হেফাজতের নেতারা আরো বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত গণহত্যাকারী ও ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনঃসংগঠিত হওয়ার আহ্বান জানিয়ে অগণিত শহীদ ছাত্র জনতার রক্তের সঙ্গে বেইমানি করেছেন। এখনো রাস্তায় শহীদদের রক্তের লাল শুকোয়নি। অর্থাৎ তিনি ফ্যাসিস্টবাদদের পুনর্বাসনের ভারতীয় এজেন্ডা নিয়ে মাঠে নেমেছেন বলে মনে হচ্ছে। তার বক্তব্যে আমরা হতবাক। তিনি অবিশ্বস্ততার পরিচয় দিচ্ছেন বলে আমার মনে হচ্ছে। তার এখানেই থামা উচিত।
এদিকে আরেকটি নিউজ হচ্ছে, ইসরায়েলে হামলার বিষয়ে ইরানের প্রতি যে আহ্বান জানালেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ইসরায়েলে হামলা না চালাতে ইরান প্রেসিডেন্টের প্রতি আহ্বান জানিয়েছেন। এক ফোন কলে তিনি আহ্বান জানান। সোমবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বলেন, একটি ভুল হিসাব নিকাশ ভয়াবহ ঝুঁকি তৈরি করতে পারে, এজন্য শান্ত ও সচেতন থাকার সময় এখনই, খবর বিবিসির। দু হাজার একুশ সালের মার্চে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন এবং হাসান রুহানির সঙ্গে ফোনে কথা বলেছিলেন। এরপরে প্রথম যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ইরানের প্রেসিডেন্টের সঙ্গে আবার ফোন কলে কথা হলো। তাদের মধ্যে দীর্ঘ তিরিশ মিনিট আলাপ হয়। এদিকে এক যৌথ বিবৃতিতে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ইতালি এবং জার্মানি ইসরায়েলে হামলার হুমকি বন্ধে ইরানের প্রতি আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে এই চার দেশের নেতারা ইরানের হামলার বিপরীতে ইসরায়েলের প্রতিরক্ষা সুবিধা এবং ইরান সমর্থিত বিভিন্ন প্রতিরোধ যোদ্ধাদের ওপর হামলা চালানোর কথা জানিয়েছে। সম্প্রতি হামলার হামাসের প্রধান এবং হিজবুল্লাহর একজন সিনিয়র নেতা নিহতদের ঘটনায় মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। ইসরায়েলের সম্ভাব্য হামলা ঠেকাতে রবিবার যুক্তরাজ্য একটি সাবমেরিন পাঠিয়েছে, যা একশো চুয়ান্ন টমাহক ক্রুজ মিসাইল বহনে সক্ষম এবং সমুদ্র থেকে ভূমিতে আঘাত হানতে সক্ষম।